তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান অলরেডি প্রকাশিত হয়েছে, ফুল নোটিফিকেশান প্রকাশিত হয়ে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ ইতিমধ্যে কিন্তু শুরু করা হয়েছে। সেই খবর আপনারা কিন্তু সকলেই পেয়েছেন। তো ইতিমধ্যে নোটিফিকেশান জারি করা হয়েছে, আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু হয়েছে গত 2 দিন আগে থেকে এবং আবেদন ফর্ম জমা দেওয়ার যে লাস্ট ডেট রয়েছে সেটাও নির্ধারণ করা হয়েছে। ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। হাতে মাত্র 20 দিনের সময় কিন্তু আপনারা পেয়েছেন। তো অ্যাপ্লিকেশন ফর্ম জমা যে প্রসিডিওর রয়েছে সেটা অনলাইন মোডে চলছে। তো আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে তাহলে আবেদন ফর্ম জমা নেওয়ার পর ইন্টারভিউয়ের ডেট ঠিক কবে নাগাদ নির্ধারিত হচ্ছে বা ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে, এই সম্পর্কিত কোনো অফিসিয়াল আপডেট আছে কিনা সেটা জানতে চেয়েছেন অনেকেই। তাই আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটিভাবে জেনে রাখুন যে ইন্টারভিউয়ের যে প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু শুরু করার আগে বেশ কিছুটা সময় লাগবে। তার কারণ হচ্ছে আপনারা যে ফর্মগুলো সাবমিট করবেন সেই ফর্মগুলো সাবমিট হওয়ার পর সেগুলো ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে। তো ফাইনাল ভেরিফিকেশান কমপ্লিট করে তারপরে কিন্তু আপনাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। নির্দিষ্ট জেলাভিত্তিক যে চাকরি প্রার্থীর আবেদনগুলো করছেন সেগুলোকে ভেরিফাই করে তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউতে ডাকা হবে। এবার ইন্টারভিউয়ের জন্য নির্দিষ্ট করে এখনও পর্যন্ত কোনো ডেট সিলেক্ট করে উঠতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। ইতিমধ্যে শোনা যাচ্ছে নতুন করে নাকি আইনি জট তৈরি হতে পারে আমাদের এই নিয়োগ প্রক্রিয়াটির ওপরে। তো পরবর্তীতে আমরা আশা রাখবো যেন কোনো আইনি জট নতুন করে ক্রিয়েট না হয়। যদি কোনো আইনি জট ক্রিয়েট না হয়, সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে আমরা এটুকু জানতে পারছি যে বিশেষ সূত্র মারফত খবর আসছে মোটামুটিভাবে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ চলবে এবং তারপর কিন্তু মোটামুটি প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করতে আরও এক সপ্তাহ সময় ধরতেই হবে আমাদের। তো সেক্ষেত্রে মোটামুটিভাবে আমরা এটা ধরতে পারি যে আমাদের যদি ইন্টারভিউয়ের ডেট দেওয়া হয় সেটি কিন্তু ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের শেষের দিক থেকে শুরু হতে পারে, অথবা ধরে রাখুন যে সেপ্টেম্বরের মানে ডিসেম্বরের একদম চতুর্থ সপ্তাহে কিন্তু আমাদের ইন্টারভিউয়ের ডেট পড়তে পারে। এটা যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু ইন্টারভিউয়ের ডেট ডিসেম্বরের চতুর্থ সপ্তাহে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আইনি জট ক্রিয়েট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই আইনি জট যদি নতুন করে তৈরি হয় তাহলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য নিয়োগ প্রক্রিয়াটি আবারও কিন্তু থমকে যাবে। তো আমরা আশা রাখবো যেন কোনো আইনি জট নতুন করে তৈরি না হয়, যেন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি প্রার্থীরা সুযোগ পায় এবং অবশ্যই যেন নিয়োগ প্রক্রিয়াটা দ্রুততার সাথে সম্পূর্ণ করা যায়। তো আপনাদেরকে এটাই বলবো যে আপনারা এই বিষয়টা নিয়ে অতটা টেনশন করবেন না। এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে মনোযোগ সহকারে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিন এবং ইন্টারভিউয়ের জন্য আপনারা কিন্তু আবেদন ফর্ম ফিল আপ করুন। খুব দ্রুত কিন্তু এই বিষয়ের উপর আরও কিছু ক্লিয়ার আপডেট আসবে, আমরা সেদিকে নজরদারি রাখবো, পয়েন্ট টু পয়েন্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে। তবে আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে ইন্টারভিউয়ের কোনো নির্দিষ্ট ডেট এই মুহূর্তে জানা যাচ্ছে কিনা, ইন্টারভিউটি কোন মাস নাগাদ হবে, কবে নাগাদ হবে, সেই সম্পর্কিত কোনো আপডেট রয়েছে কিনা, এটা জানতে চাইছিলেন অনেকেই। তাই আপনাদেরকে বলে দিলাম যে মোটামুটি ধরে রাখুন যে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের শেষের দিকে শুরু হতে পারে। আর যদি না হয় তাহলে কিন্তু ধরে রাখুন সব কিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের চতুর্থ সপ্তাহের প্রথম দিক থেকেই আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের ডেট পড়তে পারে। এবার সব কিছু ঠিকঠাক যদি না থাকে তাহলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য নিয়োগ প্রক্রিয়া আবারও থমকে যাওয়ার সম্ভাবনাটাও থাকছে। তো আপাতত দুশ্চিন্তা করার মতো সেরকম কোনো পরিস্থিতি নেই, অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন নিন। আমরা আশা রাখবো যেন নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুততার সাথে সম্পূর্ণ হয়। তো পরবর্তীতে আবারও আপডেট কালেক্টের চেষ্টা করছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো এই বিষয়ের উপরে সেটা ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এ tet pass চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।